সবাইকে তো দেখছি, তোমার সে গুণধর ছেলে কোথায়? তাকে তো কই আশেপাশে দেখছি না।
আপনি মনে হয় সুরজের কথা বলছেন, বলেন।
সুরজ তো সেই সকালেই ঘুম থেকে উঠে বেরিয়েছে ওর বন্ধু রিপনের সাথে দেখা করব বলে। জানি না এখনো কেন বাড়ি ফিরল না।
দেখো, নিশ্চয় কোনো জায়গায় কোনো অনর্থ করে বসে রয়েছে। বাবুর তো আবার কোনো সময় খারাপ ছাড়া ভালো কাজ হয় না।
যা বলেছ আব্বা।
আপনাকে কিছু দেব, চা কিংবা কফি?
না না, আমার কিছু দরকার নেই। পারলে ওই গুণধরটাকে একটা ফোন করে দেখো যে বাবু এখন কোথায় আছেন।
আচ্ছা ঠিক আছে।
সুরজ,
সুরজ, তোমার একই অবস্থা? আর কনের সাজে তোমার পাশে এই মেয়েটাই বা কে?
ঠিক বলেছ বৌমা, এইসব কি?
কেন তোমরা আমাদের দেখে বুঝতে পারছো না যে আমরা দুজন দুজনকে বিয়ে করেছি?
বিয়ে? এসব তুই কি বলছিস? বলা নেই কওয়া নেই, হঠাৎ করে বিয়ে করে নিয়ে চলে আসলি।
আর তাছাড়াও বাড়ির মান সম্মানের কথা একবারও ভাবলিনি? কোথা থেকে একটা মেয়েকে হুট করে তুলে নিয়ে চলে আসলেই আমরা সব মেনে নেব? তুই ভাবলি কি করে?
কেন? আমি Nasrin কে ভালোবেসে বিয়ে করেছি, এতে বাড়ি মান সম্মান কিসের জন্য যাবে?
অবশ্যই যাবে। তুমি যাকে বিয়ে করে নিয়ে আসছো তার কি বংশ পরিচয় সেটা আমাদের জানতে হবে না? তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমাদের বাড়ির, আমাদের বংশের যথেষ্ট সম্মান আছে।
আব্বা, তুমি ভুল বলছো, সবকিছু বংশমর্যাদা দিয়ে বিচার করা যায় না।
চুপ কর তুই, বংশমর্যাদার কথা তুই কি করে বুঝবি? আজকালকার ছেলেপিলে। ওইসব কথা বাদ দিয়ে এবার এটা বল যে এই মেয়েটাকে তুই কোথা থেকে এনেছিস?
দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। মনে পড়েছে, তুমি আমাদের পাশের গ্রামের আতরের ব্যবসা করে রাকেশে ভাগ্নে না?
কি বললি? ওর মামা সামান্য আতরের ব্যবসা করে? এই মেয়ে, তোমার আব্বা মা কি করে?
আমার আব্বা মা কেউ নেই, আমি ছোট থেকে আমার মামার কাছেই মানুষ।
দেখেছো দেখেছো তোমার ছেলের কাণ্ডজ্ঞান দেখেছো? কোথায় থেকে এক ভিখারির মেয়ে ধরে নিয়ে চলে এসেছে।
আব্বা, এইসব তুমি কি বলছো?
যা বলেছে ঠিক বলেছে।
না, ঠিক বলেনি। ও আমার স্ত্রী, ওর সম্পর্কে কিছু বলতে হলে সেটা চিন্তা ভাবনা করে বলতে হবে।
বাবা রে সুরজ, এ তো দেখছি কলি না ধরে ফুল ফুটে গেছে।
মানে?
মানে এটাই যে বিয়ে করে বউ আনতে না আনতেই লাজ লজ্জার মাথা খেয়ে কিভাবে বউয়ের পক্ষ নিয়ে সবার সাথে ঝামেলা করছো।
আহ বৌমা থামো না, যা হওয়ার তা তো হয়ে গেছে। আমি বলি কি বাবা, তুই বৌমাকে নিয়ে ঘরে আয়।
খবরদার না, এই বাড়িতে যদি তোকে ঢুকতে হয় তাহলে এই মেয়েকে যেখান থেকে এনেছিস সেখানে আবার ফিরিয়ে দিয়ে আয়।
এটা তুমি কি বলছো? ও সুরজের বউ, এই বাড়ির বউ।
আমি ওকে মানি না এই বাড়ির বউ হিসাবে।
তুমি মানো বা না মানো তাতে আমার কোনো কিছু যায় আসে না, তাই বলে আমি তোমার কথাই ওকে ছাড়তে পারবো না।
কি বললি? তোর এত বড় কথা? বেশ, তাহলে তুই শুনে রাখ, যদি ওই মেয়েকে তুই না সারতে পারিস তাহলে আজ থেকে তোর জন্য এই বাড়ির দরজা বন্ধ। আমি জানবো আজ থেকে আমার দুটো ছেলে আর একটা ছেলে মারা গেছে।
এটা তুমি কি বলছো?
কেন, কি বলেছে সেটা তুমি শুনতে পাওনি?
না না, আমার জন্য তোমাকে সব কিছু ত্যাগ করতে হবে না, আমি সেটা মানতে পারবো না। তার থেকে ভালো আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
না, তুমি একা কোথাও যাবে না, যেতে হলে আমরা দুজন একসঙ্গে যাব।
এটা তুই কি বলছিস বাবা? আমাকে ছেড়ে তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি? না বাবা, যাস না।
সেটা আমাকে বলে কোনো লাভ নেই, সেটা তোমার স্বামীকে বলো।
ও গো, তুমি ওকে আটকাও, ওর সাথে এইরকম অন্যায় করো না।
তুমি থামো, আর তা না হলে ওর সাথে সাথে তোমাকেও এই বাড়ি থেকে বার করে দেব।
মা, থামুন না।
তার কোনো দরকার নেই, আমরা চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, একজন বাপ হয়ে তুমি আমাকে সন্তানের যে অধিকার থেকে বঞ্চিত করলে তার ফল একদিন ঠিকই পাবে। চলো Nasrin.